সফল সভাপতি হিসাবে তিনি স্বাক্ষর রেখেছেন এই বিজেপি পরিচালনায় আমাদের সবার প্রিয় যারা সম্মিলিত পালন করবেন। Thank you. Faruk হাসানকে সহযোগিতা করার জন্য আরেকজন চৌকুশ নেতা, যিনি আমাদের এই নূতন প্রজন্মের সম্মিলিত পরিষদের একজন চৌকুশ নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সংকটের সমস্যায় বিগত গাজীপুরের আন্দোলনে যিনি এই পোশাক শিল্পের মালিকদের দুঃসময়ে আশুলিয়ায় সমস্ত সমস্যায় মালিক, শ্রমিক, সরকারি কর্মকর্তা, মন্ত্রী পরিষদের মন্ত্রী এবং সামরিক বাহিনীর কর্তাদের, পুলিশ বাহিনীর কর্তাদের শিল্পকে রক্ষা করার জন্য নিরলস প্রচেষ্টা করেছে চেষ্টা করেছেন সেই তরুণ নেতা জনাব রফিকুল ইসলামকে আমার আমাদের আগামী নির্বাচনে কোঅর্ডিনেটর হিসাবে আমরা মনোনীত করেছি। আমরা মনে করি জনাব ফারুক হাসান এবং ফারুকের নেতৃত্বে আগামী নির্বাচনে সম্মিলিত পরিষদ একটি নূতন ইতিহাস রচনা করবে, সাফল্যের এক উচ্চ মাত্রায় এই সম্মিলিত পরিষদকে নিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আজ আজকের হ্যাঁ এটা বলে দেবো। আচ্ছা ঠিক আছে। আজকে আমরা আমার আরেকটা অঞ্চল, যে অঞ্চল থেকে আমরা বারবার সম্মিলিত পরিষদ বিজিএম নির্বাচনে বিজয়ী হয়েছে, আজকে মনে পড়ে আমাদের প্রিয় মাহবুব, যিনি আমাদের মাঝে নেই, যিনি একজন ভালো নেতা ছিলেন, সম্মিলিত পরিষদের তরুণ নেতা হিসেবে যিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। প্রথম মনে পড়ে আমার মোশাররফ ভাই এবং রেজওয়ান সাহেবের নির্বাচনের সময়, সেই মাহবুব আজকে আমাদের মাঝে নেই। তার উত্তরসূরি হিসাবে আমাদের যোগ্য নেতা আছেন আরেকজন, যিনি বিজিএমই এর সহসভাপতি ছিলেন, আমাদের জনাব এরশাদুল্লাহ। আমি আজকে মনে করি এরশাদুল্লাহ আমাদের চট্টগ্রামের চিফ কোঅর্ডিনেটর হিসাবে কাজ করবেন, কোঅর্ডিনেটর হিসেবে কাজ করবেন। তাহলে আমার মনে হয় সম্মিলিত পরিষদ চট্টগ্রামে আমার মনে হয় ভালো কাজ করতে পারবে। আমি এরশাদকে অনুরোধ করব, মেহরবানি করে আপনি এটাতে দ্বিমত করবেন না, আপনার সহযোগিতা আমাদের প্রয়োজন। আজকের এই সংকটে, এই সমস্যায় সম্মিলিত পরিষদ আপনাকে চায় আমাদের পাশে, তাই সবাই চায়, সবাই চাচ্ছে, তাই আপনি আমাদেরকে বিমুখ করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে। সব কিছুকে আপনি সমর্থন করলে সবাই হাত তুলে যদি আমরা এর সাথে আমরা আছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।